রহমতুল্লাহ বরকাতুহু। সবাই কেমন আছেন আপনারা? অনেকদিন পরে লাইভে আসলাম ছোটোখাটো বিষয়ে কথা বলার জন্য। আপনাদের যদি বাইকের দোকান হয়ে যায় তাহলে পাশাপাশি আপনারা কি করতে পারেন? সময় বাইক আপনারা ওয়াশের জন্য একটা লোক রাখতে পারেন যারা বাইক ওয়াশ করবে, পাশাপাশি টায়ার টিউবের কাজ করবে, এটাকে বলে হাওয়া মেশিন, হাওয়া মেশিন একটা রাখতে পারেন। এমনকি আমরা দেখতে পাচ্ছি যে ব্যবসায় যেমন লাভ রয়েছে, ব্যবসায় ক্ষতি রয়েছে। বর্তমানে ব্যবসাটা হয়ে গিয়েছে একটু ক্ষতির দিকটাই বেশি বর্তমানে, কারণ মুদ্রাস্ফীতি, দেশের অস্থিরতা, জনগণের মধ্যে একটা ভয় কাজ করছে যে সেভ মানে ভাই এই মালটা এখন না লাগালেই হয়, পরে লাগাই, এরকম একটা বিষয় আছে। আমার পিছনে দেখতে পাচ্ছেন আপনারা সব প্লাগ এখানে রয়েছে। আবার থ্রি ইন ওয়ান যেটা সেট লক, বাজাজের সেট লক রয়েছে, টিভিএস এর সেট লক রয়েছে, আমাদের এয়ার ফিল্টার রয়েছে, টিভিএস এর ফনিক্স, তারপরে মেট্রো প্লাস, মেট্রো, এগুলো বিভিন্ন প্রকারের ফোমের হয়, স্টিলের হয়, এয়ার ক্লিনার যেটা সেটার কথা বলছি। আমার দোকানে দেখতে পাচ্ছেন গাড়ি ওয়াশ করার পরে পলিশ করতেছে। তো বামে এখানে দেখতে পাচ্ছেন আমার পাশে স্কচের টিউব জেল। এই টিউব জেলটি খুবই ভালো, কিন্তু অনেকেই জানে না, এটা ইউজ করেনি তো কম দামিটা অনেকে খোঁজে, মানে সত্তর টাকার মধ্যে, আশি টাকার মধ্যে। ভালোটা সেটা হচ্ছে আপনার একশো তিরিশ টাকার মতো পড়বে। মাইকেল একটা রয়েছে চায়না মাল মাইকেল, তারপরে ফর্ক অয়েল, ইনস্টা, ইনফা, তারপরে ও আরেকটা কথা বলি আপনাদেরকে, ডায়াং একটি চেন সেট রাখতে পারেন।
রোলন কোম্পানির চেন সেট রাখতে পারেন, ইন্ডিয়ান। তবে যেভাবে ব্যবসায় ইন্ডিয়ার সাথে আমাদের সমস্যা চলছে, ইন্ডিয়ান মালের রেট হয়তো বা বেড়ে যাবে। আমি রিসেন্ট ক্লাচ প্লেট অর্ডার করলাম, ক্লাচ প্লেটের সংকট, যদি পারেন আপনারা বেশি করে কিনে রাখেন, হয়তোবা খুব দ্রুত রেটটা বেড়ে যেতে পারে। আশা করব ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার সঙ্গে থাকবেন এবং সামনে নির্বাচন আসছে, এই জন্য হয়তোবা আপনাদের ব্যবসা হয়তোবা আমাদের ভালো যেতে পারে, খারাপও যেতে পারে। পাশাপাশি আপনাদেরকে একটা কথা বলে রাখি, প্লাগের ক্ষেত্রে আপনাদেরকে ভ্যারাইটি রাখতে হবে, চায়না চার পাঁচ প্রকার রাখতে হবে, ইন্ডিয়ান রাখতে হবে, তারপরে জে সিরিজের একটা রয়েছে পালসারের, সেটি রাখতে হবে। আবার আরটিআর এর জন্য থ্রি ওয়ারের এটি রাখতে পারবেন। বিভিন্ন কোয়ালিটি রয়েছে, আমি আপনাদেরকে এক এক করে সবই দেখাবো। পাশাপাশি আপনারা ইন্ডিকেটর রাখবেন, Discover one ten, Pulsar one fifty, তারপরে খুঁটিবাটি, সেটলক, তারপরে আপনার ফনিক্সের ফ্রন্ট ব্রেক, তারপরে আপনাদের যে লিস্টগুলো দিয়েছি লিস্টগুলো আমার পার্সোনালি যোগাযোগ করেছেন যারা, তাদেরকে আমি লিস্ট দিয়েছি এবং যারা পার্সোনালি যোগাযোগ করবেন তাদের সাথে আমার অনুরোধ থাকবে অবশ্যই আমাকে নক করবেন, আমি আপনাদেরকে সেই লিস্টটি পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। আর ব্যবসায় কখনো হোপলেস হবেন না ভাই, ইনশাল্লাহ আপনাদের কোনো না কোনো সময় দেখা যাচ্ছে যে কখন এই ব্যবসাটা এরকমই যে আপনি ঘন্টার পর ঘন্টা বসে আছেন, কোনো বিক্রি নাই, হুট করে দেখা যাচ্ছে একটা বিক্রি হয়ে গেল। ভালো মানের, ভালো কোয়ালিটির প্রফেশনাল যদি আপনি কোনো মেকারকে রাখতে পারেন, অবশ্যই সে আপনাকে ডেলিভারি করবে। যে ভালো কাজ জানে সেরকম কাউকে খুঁজে বের করুন, বয়স একটু কম হতে হবে। আমার যে ওয়াশ করছে দেখতে পাচ্ছেন মেশিন। তো সবাইকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। যারা নতুন যুক্ত হলেন তাদেরকে আমার সালাম, অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা।
পাশাপাশি আপনারা ব্রেক অয়েল রাখতে পারেন, ক্লাচ অয়েল রাখতে পারেন। এবং আপনাদেরকে জ্ঞাতার্থে জানিয়ে রাখি যে আপনারা যদি ফগ লাইট রাখেন বা হেডলাইট রাখেন, যেটাকে এলইডি বাল্ব বলা হয়, তাহলে অবশ্যই আপনাদেরকে সুইচ রাখতে হবে। সুইচ যদি না রাখেন তাহলে এগুলো মানে অন্য দোকানে চলে যাবে। সো এক দোকানে যদি এক ছাতার নিচে যদি সব কিছু পেয়ে যায় মানুষ, তাহলে কি হবে, আপনার দোকানের গুরুত্বটা বাড়বে, যেটা আমি পরবর্তীতে এসে আস্তে আস্তে শিখতেছি আর কি। ব্যবসায় শেখার শেষ নাই আসলে। আপনি যদি এক্সট্রাঅর্ডিনারি ইনকাম করতে চান, এক্সট্রাঅর্ডিনারি এফোর্ট দিতে হবে আপনাকে। আমি একশো এক ডিগ্রি জ্বর নিয়ে কথা বলছি আপনাদের সাথে, হয়তো বা বোঝা যাচ্ছে না দূর থেকে, কিন্তু আমার শারীরিক অবস্থা খুব একটা ভালো না। আপনাদেরকে বলে রাখি, হতেও পারে এরপরে নাও দেখা হতে পারে আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন এবং এই ব্যবসাটাকে আপনারা অনেক দূর নিয়ে যাবেন আশা করি। দেশীয় মাল, আমাদের দেশীয় যেগুলো মাল রয়েছে সেগুলো চেষ্টা করবেন সেগুলোকে চালানো। আমাদের দেশে কর্মসংস্থান যেহেতু যেন হয় সে ব্যবস্থা যেন আমরা করতে পারি। অনেক বেকার রয়েছে যারা কাজ পাচ্ছে না, তাদেরকে আপনারা কাজ দেন, তাদের রিজিকের ব্যবস্থা আল্লাহ আপনার মাধ্যমে যেন করে, এটুকু এনশিওর করবেন ইনশাল্লাহ। আর একটা জিনিস মনে রাখবেন, কখনো কাউকে ঠকাবেন না, কোনোভাবেই না। চেষ্টা করবেন বলার যে ভাই আমার কাছে এটাই রয়েছে, যদি নেন তো নেন, আর যদি খারাপ চান আমার কাছে নাই। অ্যাকচুয়ালি আমার কাছে যে মালগুলো রয়েছে সেগুলো আমার কাছে যে রেটে নিয়েছে সেগুলো এক নম্বর মাল, এবং যারা নিছে তারা পরবর্তীতে আবার আসছে, কমপ্লেন করেনি, এবং তারা চাই বলছে যে ভাই আপনার মালটা লাগানোর পরে গাড়িটা আমার ভালো চলছে। এরকম অনেক ঘটনা রয়েছে, অনেক অনেক গল্প রয়েছে। যে এক বড় ভাই ফোন করেছে আমাকে একটা গাজীপুর থেকে, সে ব্যবসা করবে চাকরি ছেড়ে দিয়ে, তো সে জায়গা খুঁজছে পীরগঞ্জের এদিকে বাড়ি, হয়তোবা জায়গা পেলে সে ব্যবসা শুরু করে দিবে। আর কি কি জানা দরকার আসলে আপনাদেরকে পার্ট নাম্বারগুলো একটু জানা দরকার। যেমন এম দিয়ে যেটা শুরু হবে সেটা আরটিআর, আর এন দিয়ে শুরু হবে এন, সেটা হবে ফিনিক্স বা মেট্রো প্লাস, মেট্রো, যে গাড়িগুলো বেশি চলছে বর্তমানে, হুন্ডা শাইন, লিভো, হর্নেট, এই তিনটার আইটেম আপনারা রাখবেন। অয়েল সিল যেটা রয়েছে, ফর্ক অয়েল সিল, সেটা তো রাখবেন। পাশাপাশি ইঞ্জিনের ভাল্ব কি, যেটা ইঞ্জিনের ভাল্ব যেটা বলা হয়, ওটাও একটা অয়েল সিল, ওটাও রাখতে হবে। ছোটো ছোটো হয় আকারে, খুব ছোটো হয়। আমার এখানে রয়েছে, দেখাই।
এটা হচ্ছে এটা হচ্ছে ফর্কের অয়েল সিল। আরেকটা রয়েছে, এটা হচ্ছে কাভার, এটা হচ্ছে গ্যাস কিটের কাভার। আর এটা হচ্ছে রিলে, স্টার্টার রিলে। এটা এটা কয় পিন? মেবি এটা চার পিন। হ্যাঁ, চার পিনের রিলে, এটা স্টার্টার রিলে, যারা সেলফের স্টার্ট করে তারা ওইটা আর কি। তো এরকম আর কি কিছু মাল রয়েছে, যেমন এটা কম্প্রেসার এলিমেন্ট হোল্ডার কমপ্লিট। এটা হচ্ছে আপনার I smart গাড়ির জন্য এয়ার ক্লিনার, আর টি আর ফোর ভির জন্য রয়েছে যেগুলো ফিল্টার, ফোর ভির ফিল্টারগুলো এরকম ফোর ভির ফিল্টার। এটা হচ্ছে ফিল্টার হচ্ছে আপনার ডিজেড ডিসকভার হান্ড্রেড। এটা এটাই হচ্ছে গ্যাস কিট, হ্যাঁ, নিলয় কোম্পানির গ্যাস কিট। এটা হচ্ছে গ্যাস কিটের ক্র্যাঙ্ক কেস, ক্র্যাঙ্কের। আচ্ছা, তারপরে এখানে রয়েছে এটা আমার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফুল হচ্ছে আপনার খুঁটি পাটি সহ ক্লাচ প্লেট। এটার দাম সতেরোশো আটান্ন টাকার মতো কেনা। আড্ডা অ্যান্ড কোশ্চেন অ্যান্সার স্টিকার আসছে, তো আড্ডা দেওয়ার মতো কাউকে পাচ্ছি না, আমি একাই কথা বলছি, তো সমস্যা নেই, আসবে সবাই, যুক্ত হবে আস্তে আস্তে। এগুলো রয়েছে, এটা মেট্রো, এগুলো মেট্রো, মেট্রো প্লাসের। আর হচ্ছে এটা হচ্ছে আপনার স্পোর্টসের ফর্ক অয়েল। এটা হচ্ছে আপনার কত মিলি রয়েছে এটাতে, ষাট এম এল। এটা হচ্ছে আপনার ফ্রন্টের ব্রেক প্যাড। এটা হচ্ছে lock set three in one. এটা প্ল্যাটিনামের ফুয়েল কক অ্যাসেম্বলি আসলাই, তেলের চাবি যেটা, ওই ওই জিনিসটা এটা। এটা হচ্ছে আপনার এয়ার ফিল্টার এইটটি গাড়ির জন্য। আর এখানে দেখতে পাচ্ছেন এইটটি গাড়ির পিটিএল এর চেন স্পকেট সেট। এটা হচ্ছে হুন্ডার এলিমেন্ট কম্প্রেসার এয়ার ক্লিনার। আপনাদেরকে দেখানো দেখানোর শেষ নাই আর কি, অনেক কিছু দেখানো রয়েছে। আবার আপনাদেরকে না দেখালেও না দেখা একটা জিনিস, D H one eight one three zero zero যেটা, সেটা হচ্ছে আপনার সেট লক। এই দেখুন সেট লক।
এটা হচ্ছে হিরো অরিজিনাল প্লাগ, এটা পালসারের সেট লক, তারপর ইন্ডিকেটর দুটি দেখতে পাচ্ছেন পাশাপাশি। এটা হচ্ছে প্লাগ। এগুলো চায়না, চায়না গাড়ির, এগুলো হচ্ছে আপনার সিডিআই, চায়না গাড়ির সিডিআই। এটা চার পিন পাঁচ পিন রয়েছে। আমার কাছে হিরো হুন্ডার রয়েছে, পালসারের রয়েছে। তো এই যে বলছিলাম আপনাকে বড় মাথার প্লাগ যেটা, সেটা হচ্ছে জেড এ, এটা পালসারে হবে বড় মাথার প্লাগ। এবং যে প্লাগ যাকে দিবেন অবশ্যই বলে দেবেন যে এটা অরিজিনাল কোম্পানির, আর ডুপ্লিকেট কোম্পানি হলে এরকম কালার হবে। এটাতে কিছু নাই, জাস্ট ফাঁকা। রেখেছিলাম একটা প্যাকেট, সেভাবে ইয়া করা হয়নি কাউকে। এটা হচ্ছে হায়াতি গাড়ির এয়ার ক্লিনার। এখানে রয়েছে এয়ার ক্লিনার ফিল্টার। এটা হায়াতি ইপি চেন স্পকেট সুজুকির ফ্রন্ট ব্রেক প্যাড পালসারের, পিছনের সামনের Hero Honda, sorry India Honda যেটা, সেটা লিভো গাড়ির। আচ্ছা, এএসপি কোম্পানির ব্রেক প্যাডও হয়, আবার এএসপি কোম্পানির কিন্তু দেখালাম আপনাদের, এর আগে দেখাইছি, ব্রেক শো হয়, দেখতে পাচ্ছেন এখানে। এটা গ্ল্যামারের, হ্যাঁ, এটা হচ্ছে আপনার পালসারের। পাশাপাশি মোবিল দেখতে পাচ্ছেন, বিভিন্ন যেটা ভালো কোয়ালিটির মোবিলগুলো রেখেছি। আর সব ভি অয়েলটা খুবই ভালো, খুবই ভালো, এটার পারফরমেন্স খুব ভালো। এই যে এটাকে বলা হয় অয়েল সিল, এটা ইঞ্জিনের অয়েল সিল, খুবই ছোট ছোট হবে, যে দেখতে পাচ্ছেন পালসারের, এই যে এটা। হুম, আর এগুলো হচ্ছে আপনার মোবিলের ড্রেন নাট। মোবিলে যখন ড্রেন দেয় তাই নাটটা দিয়ে আটকায় দেয়। অনেক সময় এটা হারায় গেলে এটা খুঁজতে আসবে। দেখুন এটা রয়েছে বাকেট, না সরি, এটা হচ্ছে ball racer, sorry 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 ball racer না, এটা হচ্ছে আপনার কিট স্টার্টার ক্লাট, সেলফের বল, এটা সেলফের বল, সেলফের বল তো আরও থাকার কথা, হ্যাঁ এই যে সেলফের বল আরও রয়েছে। এটা হচ্ছে, এটা হচ্ছে রিলে, স্টার্টার রিলে।
তো সবাইকে আমার তরফ থেকে সালাম, শুভেচ্ছা, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। এই যে on off switch G Z F D কোম্পানির। আর এটা হচ্ছে আপনার লিভার, এই লিভারগুলো রাখবেন, আরটিআর এর লিভার, এটা ক্লাস লিভার আরটিআর, এটা মেবি রাইট সরি লেফটের লিভার, তো লেফটে হয় লেফট। আর এটা হচ্ছে বল রেসার, স্প্লেন্ডারের বল রেসার। আপনাদেরকে দেখা চাচ্ছিলাম, এই দেখেন, দেখুন হিরোর এটা হচ্ছে ভাল্ব, সিল ভাল্ব স্টিম লেখা আছে, এটা ইঞ্জিনের ভাল্ব সিল। এগুলো রেট কিন্তু অনেক, কেনা একশো দশ পাঁচ এরকম, একশো পাঁচ দশ। তো আমি রেট বলছি, অনেকে হয়তো আমার উপর রাগ করতে পারে, রাগ করার কিচ্ছু নাই, আমি রেট বলবো, আজীবন রেট বলে যাবো, সমস্যা নাই। ব্যবসায় যখন আমি করতে নামি তখন কারো থেকে কোনো হেল্প পাইনি, তো এই জন্য আপনাদেরকে চেষ্টা করি হেল্প করার। দেখতে পাচ্ছেন এখানে আমার কাছে কি জিনিস রাখছি দেখেন, আরটিআর এর স্পিড সেন্সর অ্যাপাচি। এই জিনিসটার দাম আনুমানিক সাতশো দশ টাকার মতো। তো ভালো থাকবেন সবাই, সবাইকে আমার তরফ থেকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।